পোশাক দেখেছিস? গরিব নর্দমার কীট। থু।
ব্যাস, অনেক হয়েছে, আর না।
উনি চৌধুরী গ্রুপের মালিক, আর আপনার বাবা ওনার সাথে আপনার বিয়ে ঠিক করেছে।
এটাও আমাকে বিশ্বাস করতে হবে? My foot.
Excuse me, mind your language, stupid girl.
কি কি তুই কি বললি?
Stop, just stop. You don't have the qualification to be the guard of the college.
বাবা, তুমি আমার বিয়ে কার সাথে ঠিক করেছো? আমি তো তাকে এখনো দেখতেই পেলাম না। আমি তাকে দেখতে চাই, দেখি কত বড় লোক সে, আমার সাথে মানাবে কিনা।
আচ্ছা ঠিক আছে, উনি তো অনেক ব্যস্ত থাকে, তারপরেও ফোন দিয়ে দেখি।
Hello
sir, আমার মেয়ে তো আপনার সাথে একটু দেখা করতে চায়, আপনি যদি ফ্রি থাকেন তাহলে একটু যদি ওর সাথে দেখা করতেন।
আচ্ছা ঠিক আছে, কাল বিকালে আমাদের নতুন চিংড়ির ঘেরের প্রজেক্টের ওখানে ওকে আসতে বলবো, আমি ওইখানেই থাকবো।
আচ্ছা স্যার ঠিক আছে। শোন, আগামীকাল বিকালে আমাদের যে নতুন চিংড়ি ঘেরের প্রজেক্টটা হচ্ছে না, ওইখানে চলে যাস, স্যার ওইখানেই থাকবে।
ঠিক আছে বাবা।
তুই ঠিক শুনেছিস তো? এখানে আসতে বলেছিল?
হ্যাঁ রে, এখানেই তো বললো, কিন্তু এখানে কেন আসতে বললো ঠিক বুঝতে পারলাম না। এখানে তো কাউকে দেখতেও পাচ্ছি না।
আচ্ছা চল একটু ওদিকে যাই, ওদিকে দুজনকে দেখা যাচ্ছে, চল।
এক্সকিউজ মি, এখানেও তুই? আমি যেখানে যাই সেখানেই তোর থাকতে হবে? তোকে দেখলেই তো আমার দিনটাই নষ্ট হয়ে যায়। শালা গরিব গামছাওয়ালা গাইয়া।
আরে ওকে এসব বলে কি হবে, দোষ তো ওর না, দোষ তোর মায়ের, যে এরকম একটা গরিব গাইয়া ভূত জন্ম দিয়েছে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস।
ব্যাস, তোমরা কিন্তু অনেক বেশি বলে ফেলছো, এর ফল কিন্তু ভালো হবে না।
You bloody fool idiot. ফল ভালো হবে না মানে কি করবি তুই?
কি রে, তুই কি বুঝতে পেরেছিস ম্যাডাম তোকে ইংরেজিতে কি বললো?
এই গাইয়াদের সাথে মজা নেওয়ার এটাই তো সুযোগ, ইংরেজিতে গালি দিলে কিছুই বুঝবে না।
সাহেব, আমি তো চুপ থাকতে পারছি না, এবার আমাকে কিছু বলতে দিন।
দাঁড়া, বলতে দে ওদের, একটু পরেই ওরা বুঝতে পারবে আমি কে।
তুই যা তো এখান থেকে, তুই থাকলে এখানের পরিবেশটাই নষ্ট হবে। Dirty people.
কেন? আমি কেন যাবো এখান থেকে?
কারণ আমি এখানে একজনের জন্য ওয়েট করছি, ওহো অপেক্ষা করছি।
আচ্ছা, আমি কি জানতে পারি সে কে?
এই শহরের সব থেকে বড় কোম্পানির মালিক এবং এই এলাকার সব থেকে প্রভাবশালী ব্যক্তি সে, তার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
কিন্তু কোথায় সে? সে এখনো আসছে না কেন?
আমি যদি বলি সেই ব্যক্তিটা আমি?
তুই মজা করিস না তো। তুই হবি শহরের সব থেকে বড় কোম্পানির মালিক? তোর পোশাক দেখেছিস? গরিব নর্দমার কীট। থু।
ব্যাস, অনেক হয়েছে, আর না।
উনি চৌধুরী গ্রুপের মালিক, আর আপনার বাবা ওনার সাথে আপনার বিয়ে ঠিক করেছে।
এটাও আমাকে বিশ্বাস করতে হবে? My foot.
Excuse me, mind your language, stupid girl.
কি কি তুই কি বললি?
Stop! Just stop. You don't have the qualification to be the guard of the college that I attended. বুঝতে পেরেছো কিছু? সরি, আমি বাংলায় বলছি। আমি যে কলেজে পড়েছি সেই কলেজের দারুণ হওয়ার যোগ্যতা তোদের নেই। আমি গাইয়া হতে পারি কিন্তু মূর্খ না।
ये तो बस ट्रेलर था, पिक्चर अभी बाकी है मेरे दोस्त।
এক কাজ কর, তুই তোর বাবার কাছেই শুনে দেখ তোর বিয়ে কার সাথে ঠিক করেছে আর কে সে।
হ্যাঁ শুনছি। হ্যালো বাবা।
হ্যাঁ মা বল।
বাবা, তুমি আমার বিয়ে কার সাথে ঠিক করেছো?
কেন, আমাদের কোম্পানির বসের সাথে।
আচ্ছা, ছেলেটার একটা ছবি পাঠাও তো।
আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা। কি, বাবা তোর সাথে আমার বিয়ে ঠিক করেছে? তুই চৌধুরী গ্রুপের মালিক? আমার তো বিশ্বাসই হচ্ছে না, এই গাইয়া এত বড় কোম্পানির মালিক।
দামি পোশাক পরলে কি মানুষ ধনী হয়ে যায়? কখনোই না। একটা পোশাক কখনো মানুষের পরিচয় হতে পারে না। মানুষের পরিচয় থাকে তার ব্যবহারে। আর হ্যাঁ, আমি তোকে বিয়ে করছি না। যে ছেলে তোকে বিয়ে করবে না তার মতো অভাগা এই পৃথিবীতে আর একটাও নেই। আর তুই যে ঘরে যাবি সেই ঘরে সর্বনাশ নিশ্চিত। আমার কথাটা মাথায় ঢুকিয়ে নিস। Good bye. চল ছোটু।
এই রে, অনেক বড় ভুল হয়ে গেল। এ ছেলে তো কোটিপতি। তুই যা, শিগগিরই ওর কাছে গিয়ে মাপ চা।
প্লিজ আমার একটা কথা শুনুন। তোমাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই, আমি তোমাকে বিয়ে করতে প্রস্তুত।
তাই? সত্যি? কিন্তু আমি প্রস্তুত না। আমি কোনো অহংকারী মেয়েকে বিয়ে করতে পারবো না। আর যারা পোশাক দেখে মানুষকে বিচার করে, গরিবদেরকে মানুষ বলে মনে করে না, তাদেরকে তো বিয়ে করার প্রশ্নই আসে না। আমি আমার মেন্টালিটির কাউকেই বিয়ে করব। আমি গ্রামের ছেলে, কোনো একটা গ্রামের সহজ সরল মেয়েকেই বিয়ে করব। তোর বাবা অনেক ভালো মানুষ, আমি তাকে অনেক সম্মান করি, কিন্তু তার এই কথাটা আমি রাখতে পারবো না। তার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। শোন, বাঘ তার জীবনসঙ্গিনী হিসেবে একটা বাঘিনীকেই বেছে নেয়, কোনো ভেড়া অথবা ছাগলকে নয়। আর একটা কথা সবসময় মাথায় রাখবি, don't জাজ a book by its cover, মানে পোশাক দেখে কাউকে বিচার করো না। চল ছোটু।